কুল জাল হাক্কা ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানু জাহাকা, কোরআন বলেছে।
আসসালামু আলাইকুম। আপনারা মানে জামায়াতের এই লোকটার মানে অ্যাডভোকেট আবু তাহের ভাইয়ের তেলাওয়াত শুনলেন। জামায়াতের একজন গুরুত্বপূর্ণ পদের একজন ব্যক্তি, মানে তিনি কিন্তু জামায়াতের নায়েবে আমির আবু তাহের ভাই, তার তেলাওয়াত এতটা জঘন্যতম তেলাওয়াত, মানে অল্প কিছু পড়ার মধ্যে এত, মানে এখানে প্রায় 10-12টা ভুল তিনি করছে। তো এই যে তার তেলাওয়াত, মানে জামায়াতের মতো এত বড় দলের একটা বড় লিডারের যদি এই তেলাওয়াত হয়, এই দলের বক্তারা, হুজুররা এবং এই দলের লোকেরা তারা বলে বেড়ায় যে তারা নাকি কোরআনের আইন বাংলাদেশে চালু করবে এবং এটার জন্য এটা সংগ্রাম করতেছে, অথচ তাদের তেলাওয়াতের অবস্থা কি জঘন্য। এরকম জঘন্য তেলাওয়াতকারীরা যদি হাজার বছর চেষ্টা করে, তারা কোনোদিন কোরআনের আইন বাংলাদেশে কায়েম করতে পারবে না, না, না। এই কারণে আমি মানে জামায়াতের সকলকে অনুরোধ জানাবো, এবং আমি আগে পরে অনেক বলেছি যে বাংলাদেশের জামায়াত ইসলামের এই সাধারণ পাবলিক তো দূরের কথা, অনেক আলেম ওলামাদেরই কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই। এজন্য জামায়াতের বক্তাদের বা জামায়াতের আলেমদের, জামায়াতের কর্মীদের উচিত যে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে বা কোরআন পড়ার ক্ষেত্রে তাদের আরো গুরুত্ব দেওয়া, এবং বিশেষ করে কোরআন তেলাওয়াতটা ভালো করে শিখা। আপনি কোরআন তেলাওয়াত ভালো করে শিখতে জানেন না, কোরআন ভালো করে পড়তে পারেন না, আপনি মানে কোরআনের একজন লিডার হয়ে দাঁড়ায় গেছেন, আপনাকে দিয়ে কোরআনের আইন বাংলাদেশে কায়েম হবে না। এখন অনেকে আমাকে বলতে পারে বা অনেকে প্রশ্ন করে বা এখানে দেখলাম যে বিতর্ক করে যে সে তো ভাই জেনারেল মানুষ, সে তো আলেম না, বা সে এটা না, সে সেটা না। ভাই আপনাকে বুঝতে হবে যে সে জামাত ইসলামের মতো একটা দলের একজন লিডার। জামাত এটা একটা ইসলামিক দল, তারা নিজেদেরকে ইসলামিক দল হিসাবে বাংলাদেশে পরিচয় করিয়েছে। সেই দলে মানে জেনারেল একজন মানুষ কিভাবে এত বড় পদ হোল্ড করে, নিশ্চয়ই তাকে ওই যোগ্যবান হিসাবেই সেখানে দেওয়া হয়েছে, তাদের কাছে মনে হয়েছে যোগ্যবান। এরকম যোগ্যবান ব্যক্তি যদি এরকম জঘন্য তেলাওয়াত হয়, তাহলে জামায়াতের মানে লিডারদের অবস্থা কি হতে পারে, এটা কিন্তু এটার মাধ্যমে আজ করা যেতে পারে। এই কারণে আমি জামায়াতের লোকদেরকে মানে আমি অনুরোধ করব যে সকল কিছু বাদ দিয়ে আগে আপনাদের দলের লোকদের কোরআন তেলাওয়াতটা শুদ্ধ করেন। আপনাদের দলের বক্তারা দেখলাম যে মাঝে মাঝে বক্তব্য দেয়, বড় বড় বক্তা কোরআন তেলাওয়াত করে, কোথায় টান দিতে হবে, কোথায় গুন্না করতে হবে, মানে মারাত্মক রকমের ভুল ভুল করে করে মানে তারা বক্তব্য দেয়। তো জামায়াতের বক্তারা এইভাবে যারা বক্তব্য দেয়, এদের মাধ্যমে কিসের কোরআনের আইন চালু হবে ভাই বাংলাদেশে? এবং এটা ভালো করে কোরআন শরীফ পড়তে পারে না, যে কোরআন শরীফ দেখে পড়তে পারে না, অশুদ্ধ পড়ে, এর মাধ্যমে কোরআনের আইন চালু হবে? মানে ইসলামটাকে এত সহজ, এত সহজ, আমরা এত মানে মোয়া বানাই ফেলছি ইসলামটা, এটা কোনোভাবেই সম্ভব নয়। এজন্য আমি আবার পরামর্শ দিচ্ছি যে অবশ্যই জামাত ইসলামের লোকদের আপনারা আগে কোরআন তেলাওয়াত শুদ্ধ করেন, এরপর আপনাদের আকীদা শুদ্ধ করেন, তারপরে আপনারা আসেন কোরআনের আইন চালু করার জন্য। আপনাদের গোড়া যদি ঠিক না থাকে, আপনি আগায় গিয়ে কি করবেন? আগায় আপনার কোনো কাজ নেই, আগে গোড়া ঠিক করেন। এটা আমি অনুরোধ জানাবো। এখন অনেকে জামাতের ভাইয়েরা আমাকে গালিগালাজ করতে পারেন। দেখেন, আপনারা এটা মিলিয়ে দেখবেন যে অধিকাংশ জামাতের বক্তাদের কোরআন তেলাওয়াত শুদ্ধ নাই, আর পাবলিকদের অবস্থা তো খারাপই, জেনারেলদের অবস্থার কথা বলার দরকার নেই। আমাকে গালি দেওয়ার আগে আপনারা এই জিনিসটা আপনারা খোঁজ নিয়ে, আপনারা নিজের অভিজ্ঞতা অর্জন নিয়ে তারপর দেখবেন যে অবশ্যই এদের তেলাওয়াতে মানে মারাত্মক রকমের গলত আছে। এবং এরা যখন কোরআনের ব্যাখ্যা করে ভাই, ওগুলো যে আমি জামাতের কত বক্তাদের মারাত্মক রকমের কুফুরি ব্যাখ্যা আমি ধরে দিছি, এরকম অনেক ভিডিও আমার পেজে আমার চ্যানেলে আছে। এটা নিয়ে এখন আর নতুন করে বলতেছি না, পর্যায়ক্রমে অনেক সময় বলতে হয় তখন বলবো।